বর্তমানে ভারতের প্রধান কোচের দায়িত্বে আছেন রাহুল দ্রাবিড়। আসন্ন টি-20 বিশ্বকাপ পর্যন্ত চুক্তি আছে দ্রাবিড়ের। ভারতীয় গণমাধ্যমের খবর, এরপর আর চুক্তি বাড়াতে আগ্রহী নন রাহুল দ্রাবিড়। ফলে নতুন প্রধান কোচের খোঁজে নেমেছে বিসিসিআই, প্রকাশ করেছে বিজ্ঞপ্তিও। ভারতের নতুন প্রধান কোচ হিসেবে বিসিসিআই এর পছন্দের তালিকায় আছেন গৌতম গম্ভীর। সাবেক ভারতীয় এই ক্রিকেটার বর্তমানে আইপিএল এর দল কলকাতা নাইট রাইডার্সের মেন্টর হিসেবে কাজ করছেন। ক্রিকেটের জনপ্রিয় ওয়েবসাইট ESPN Cricinfo জানিয়েছে, কোচ হিসেবে বিসিসিআই এর পছন্দের তালিকায় আছেন গম্ভীর। এই ব্যাপারে তার আগ্রহের ব্যাপারে ইতিমধ্যে যোগাযোগও করা হয়েছে। আইপিএলে কলকাতার মেন্টরের দায়িত্বে থাকায় বর্তমানে কিছুটা ব্যস্ত আছেন গম্ভীর। ফলে কেকেআর এর আইপিএল শেষ হলে বিস্তারিত আলোচনায় বসবে বিসিসিআই এবং গম্ভীর। ভারতের প্রধান কোচের পদে আবেদন করার সময়সীমা আগামী 27 মে পর্যন্ত, আইপিএল এর ফাইনালের একদিন পর। গম্ভীর ঘরোয়া ও আন্তর্জাতিক কোনো পর্যায়ে কখনো কোচিং করাননি। আইপিএল এর দুটি দলের মেন্টর হিসেবে কাজ করেছেন তিনি। 2022 ও 2023 আসরে লখনৌ সুপার জায়ান্টের মেন্টর ছিলেন গৌতম গম্ভীর। দুই আসরেই প্লে অফে উঠেছে লখনৌ। চলতি মৌসুমের আগে ফিরেছেন নিজের পুরনো ঠিকানা কলকাতা নাইট রাইডার্সে। খেলোয়াড় থাকার সময় লম্বা সময় কলকাতার হয়ে খেলেছেন গম্ভীর। 2011 সাল থেকে 2017 সাল পর্যন্ত 7 মৌসুম কলকাতার নেতৃত্বে ছিলেন গম্ভীর। এর মধ্যে 5 মৌসুমে প্লে অফ খেলেছে কলকাতা। কেকেআর এখন পর্যন্ত আইপিএল এর শিরোপা জিতেছে দুইবার, 2022 এবং 2014 সালে। দুইবারই দলের অধিনায়ক ছিলেন গৌতম গম্ভীর। এবারের আসরে মেন্টর হিসেবে ফিরেও ঝলক দেখিয়েছেন গম্ভীর। গত কয়েক আসরে কিছুটা সংগ্রাম করতে থাকা কলকাতা বর্তমান অবস্থান করছেন পয়েন্ট টেবিলের শীর্ষে। লিগ পর্বটা শীর্ষে থেকেই শেষ করবে কেকেআর। নিশ্চিত হয়ে গেছে তাদের কোয়ালিফায়ার খেলাও। এবারের আসরে অসাধারণ ক্রিকেট খেলছে কলকাতা নাইট রাইডার্স। বিশেষ করে ওপেনিংয়ে সুনীল নারায়ণের দারুণ ব্যাটিংয়ের সাথে রহস্যময় স্পিন কলকাতাকে এগিয়ে দিয়েছে অনেকখানি। দলে থাকা তরুণরাও জ্বলে উঠছে প্রয়োজনের মুহূর্তে। কলকাতার এমন পারফরমেন্সের পেছনে মেন্টর গম্ভীরের বড় ভূমিকা দেখছেন অনেকেই। 2021 টি-20 বিশ্বকাপের পর ভারতের প্রধান কোচের দায়িত্ব নেন রাহুল দ্রাবিড়। 2023 ওয়ানডে বিশ্বকাপের পর তার মেয়াদ শেষ হলে ধারণা করা হচ্ছিল আর চুক্তি বাড়াবেন না দ্রাবিড়। তবে শেষমেশ চুক্তি বাড়াতে রাজি হন তিনি। ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপ পর্যন্ত চুক্তি আছে দ্রাবিড়ের। এবার আর চুক্তি বাড়াচ্ছে না দ্রাবিড়, বিসিসিআই তাই নেমেছে নতুন কোচের খোঁজে। Sadime Shams, BDCricTime.